বেশিরভাগ আমিষপ্রেমী বাঙালিদের কমফোর্ট ফুড মানেই কিন্তু মাছের ঝোল আর ভাত, আর সেটা অবশ্যই রুই মাছ। কিন্তু ভিন রাজ্য থেকে আসা তেল চর্বিযুক্ত মাছ রোজ রোজ খাওয়া মোটেও স্বাস্থ্যের পক্ষে ভালো না। তাই এর জায়গায় যদি দেশি রুই মাছ পাতে রাখা হয় তাহলে পুষ্টিগুণের সাথে সাথে স্বাদটাও বজায় থাকে।
আমার মাছটা দাও।
যদিও এই জাতীয় রুই মাছে অনেকেরই আষ্টে গন্ধ লাগে, কিন্তু এই রকমভাবে যদি বানানো যায় তাহলে সেই সমস্যাটা আর থাকে না। তার জন্য এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো জল দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে গুলে নিতে হবে। এরপর স্বাদ মতো নুন যোগ করে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিলাম। এবার সাদা তেল ভালো করে গরম করে নিয়ে আগের থেকে নুন হলুদ মাখানো রুই মাছের টুকরোগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। দুপিটি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কিন্তু তার আগে যে পাটটি দেয়া হলো সেটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টাতে হবে, নইলে মাছ ভেঙে যেতে পারে। এইভাবেই বাকি মাছগুলো ভেজে নিতে হবে। এবার এই মাছ ভাজার অবশিষ্ট তেলেই আরেকটু তেল যোগ করে কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিতে হবে, এদের গন্ধ বেরোনো অবধি। এবার যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো যোগ করে জল দিয়ে একটু ফুটতে দিতে হবে। একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। এখন ওপর থেকে সেই মশলার মিশ্রণটা দিয়ে দিতে হবে। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী, পেঁয়াজ পাতা কুচি, বেশ অনেকটাই পেঁয়াজ পাতা কুচি ছড়িয়ে মাছ ভাজার তেল একটু তুলে রেখেছিলাম সেটা যোগ করে জল দিয়ে হালকা ফুটতে দিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিতে হবে মাছগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, ঢাকনা খুলে আবারও মাছগুলোকে উল্টে দিতে হবে। প্রত্যেকটা মাছ এভাবে উল্টে দিয়ে ওপর থেকে আরও বেশ খানিকটা পেঁয়াজ পাতা ছড়িয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে ফুটতে দিতে হবে। ভালো করে ফুটে উঠলেই তৈরি দেশি রুই মাছের পেঁয়াজ পাতায় তেল ঝাল।